হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে যে মেকআপ লুকটা শেয়ার করছি সেটা তোমরা খুব সহজেই যে কোনো কুর্তির সাথে ক্যারি করতে পারবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা চলো শুরু করা যাক। সবার ফার্স্টে আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি আয়ুরের ক্লিনজিং মিল্ক। ক্লিনজিং মিল্কটা দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তোমরাও তোমাদের যে কোনো ক্লিনজিং মিল্ক নিয়ে এই এরকমভাবে ফেসটাকে ক্লিন করে নিতে পারো। ক্লিন করার পরে ভালো করে ওয়াশ করে নিতে হবে জল দিয়ে। আমি এখানে জল দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এরপর আমি স্টেপ বাই স্টেপ মেকআপ শুরু করছি। তা আমি এখানে প্লামের একটা রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নিচ্ছি। একটা টোনার অ্যাপ্লাই করে নিতে হবে। টোনারটা ভালো করে শুকিয়ে যাওয়ার পর আমি এখানে অ্যাপ্লাই করব ডট অ্যান্ড কির একটা ময়শ্চারাইজার। তোমরা চাইলে তোমাদের যে কোনো ময়শ্চারাইজার তোমরা ইউজ করতেই পারো, যে এখানে বাধ্যতামূলক যে ডট অ্যান্ড কি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে সেটা এরকমটা কোনো ব্যাপার নয়। তো তারপর আমি এখানে পিএসির একটা অয়েল কন্ট্রোল প্রাইমার ইউজ করে নিয়েছি। যেহেতু আমার গরমকালে ফেসটা খুবই অয়েল থাকে, তাই জন্য আমি এখানে একটা অয়েল কন্ট্রোল প্রাইমার ইউজ করে নিয়েছি। এরপর ভালো করে মাসাজ করে নেওয়ার পর আমি এখানে ইউজ করছি শপরের একটা এসেনশিয়াল অয়েল। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে দিদি মেকআপ করার পর তোমার ফেসটা এত গ্লো করে কেন? হ্যাঁ, এই এসেনশিয়াল অয়েলটা আমি ইউজ করি, ওই জন্যই আমার মেকআপটা এতটাই গ্লো করে। তো আমি এখানে আমি এসেনশিয়াল অয়েলটা অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি ইনসাইট কসমেটিক থেকে একটা অরেঞ্জ কারেক্টার নিয়ে আমার কারেক্টিং জায়গাগুলোকে কারেক্ট করে নেব। তোমরা যে কোনো প্যালেট থেকেও তোমরা অরেঞ্জ কারেক্টার নিয়ে বা যে কোনো লিপস্টিক, অরেঞ্জ লিপস্টিক দিয়েও তোমরা অ্যাজ আ অরেঞ্জ কারেক্টার হিসেবে ইউজ করতে পারো। তো আমি এখানে আমার অরেঞ্জ কারেক্টার দিয়ে কারেক্টিং জায়গাগুলোকে অ্যাপ্লাই করে নিয়েছি আর একটা বিউটি ব্লেন্ডার দিয়ে সেটাকে ব্লেন্ডও করে দিয়েছি। তো আমি এখানে ইউজ করেছি ফাউন্ডেশন হিসেবে ফিটমির দুটো শেডের ফাউন্ডেশন। তো তোমরাও তোমাদের শেডের যে কোনো একটা ফাউন্ডেশন ইউজ করতে পারো। তো আমি এখানে যেহেতু ব্রাইডাল করি তাই জন্য আমাকে দুরকম শেড রাখতেই হয়। তারপর মেকআপটা যেহেতু গরমকালে করছি ওই জন্য আমি একটা ম্যাকের ফিক্সার দিয়ে ফাউন্ডেশনটাকে ভালো করে সেট করে নিয়েছি। তারপর আমি একটা কনসিলার নিয়ে নিয়েছি আমার স্কিন টোন থেকে একটু লাইট টোনের। তোমরাও তোমাদের পছন্দ মতো লাইট টোন এরকম এখানে অ্যাপ্লাই করতে পারো। ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর এখানে লক্ষ্য করেছো যে আমি এখানে cream blusher, cream contour use করব। তো যেহেতু ক্রিম ব্লাশার আর ক্রিম কন্ট্যুর কেন ইউজ করছি, তার কারণ আমাদের ফিচার্সগুলো তাহলে ভালো মতো এনহ্যান্স হবে, ওই জন্য আমি এখানে ক্রিম কন্ট্যুর ইউজ করছি। ক্রিম কন্ট্যুর অ্যাপ্লাই করার পর আমি এখানে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। তারপর আমি এখানে পিঙ্ক কালারের একটা লিকুইড ব্লাশার ইউজ করে নেব। তো তোমরা এখানে যে কোনো লিপস্টিক শেডও ইউজ করতে পারো। আমার কাছে এরকম লিকুইড একটা ব্লাশার রয়েছে বলে আমি এখানে লিকুইড ব্লাশার ইউজ করে নিয়েছি। তো ব্লাশারটা ভালো মতন তোমার ফেসে ব্লেন্ডার দিয়ে হালকাভাবে ব্লাশ করে নিতে হবে, ব্লেন্ডিং দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো এইভাবে আমি আমার ব্লাশারের এরিয়াগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি।
এরপর পাউডার দিয়ে আমার পুরো মেকআপটাকে আমি সেট করে নিয়েছি এইভাবে। তারপর আমি আমার আই মেকআপটা ডান করে নিয়েছি। আমি এখানে একটা স্মোকি I create করেছি, একটা ডিপ গ্রিন কালারের আমি এখানে স্মোকি I করে নিয়েছি। যেহেতু আমার ড্রেসটা ছিল প্যারট গ্রিন কালার, তাই জন্য আমি এখানে একটু ডিপ গ্রিন কালারের স্মোকি I create করেছি। আর আমি আমার লোয়ার ল্যাশ লাইনে আমি এখানে কোনো কাজল ইউজ করিনি, আমি হালকা ব্রাউন শেডের আই শ্যাডো অ্যাপ্লাই করেছি। আর তারপর সবশেষে আমি করে নিয়েছি আমার আইব্রোটাকে ডিফাইন করে নিয়েছি, স্পুলি দিয়ে সুন্দর করে ডিফাইন করে নিলাম। এরপর আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি পাউডার ব্লাশ। তো পাউডার ব্লাশটা দিয়ে আমার ফেসটাকে ভালো করে একটু ব্লাশ করে নিলাম। তো আমার তো ব্লাশ করতে খুবই ভালো লাগে, কার কার আমার মতন এরকম ব্লাশ করতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। এরপর টোটাল মেকআপটাকে আমি একটা গ্লো ফিক্সার দিয়ে ফিক্সড করে নিচ্ছি। আর এখানে আমি অ্যাপ্লাই করেছি হোজোর হাইলাইটার। এই হোজোর হাইলাইটারটা খুবই পিগমেন্টেড, আমার তো খুবই একটা পছন্দের এই প্রোডাক্টটা। তো আমি এখানে পিঙ্ক কালারের শেডটা ইউজ করে নিয়েছি, তোমরা চাইলে তোমরা গোল্ডেন কালারের শেডটা এখানে ইউজ করতে পারো। দেখো কতটা ওয়ান স্ট্রোকেই কতটা হাইলাইট হচ্ছে। অবশ্যই মনে রাখবে যে মেকআপ করার পর যখন সেটিং স্প্রেটা ইউজ করবে তখন তারপরে গিয়ে তোমরা হাইলাইটার ইউজ করবে। এরপর আমি একটা মাস্কারা দিয়ে আমার আইল্যাশগুলোকে এনহ্যান্স করে নিচ্ছি। আমি এখানে কোনো আর্টিফিশিয়াল আইল্যাশ ইউজ করিনি। আর তারপর এলো লিপের পালা। তো আমি এখানে লিপ শেডের ক্ষেত্রে তিন চার রকম কালার ইউজ করেছি। প্রথমে এই একটা হালকা পিঙ্কিশ কালার ইউজ করেছি, তার উপরে অ্যাপ্লাই করেছিলাম ব্রাউন কালার, আর এখানে একদম করে নিয়েছি ডার্ক ব্রাউন। তো এই তিনটে কালারকে একসাথে মিক্সড করে আমি একটা কালার ক্রিয়েট করেছি। তারপরে আমি আমার এই কালারের ওপরে বর্ডার লাইন করেছি একটা লিপ পেন্সিল দিয়ে। তো আমার তো এরকম লিপ ধরনের লিপ শেড খুব পছন্দের। তারপর আমি আঙুল দিয়ে একটু ভালো করে স্মাচ করে নিয়েছি আর ব্লেন্ডার দিয়ে বাইরের শেডগুলোকে একটুখানি ব্লেন্ড করে দিয়েছি। তো আমি সাধারণত লিপস্টিক যখন পরি পার্টিকুলারলি একটা লিপ শেড আমি ইউজ করি না, আমি তিন চারটে লিপ শেড দিয়ে আমার নিজের মতন করে একটা লিপ শেড ক্রিয়েট করে নিই। এখানে আমি হোজোর একটা গোল্ডেন হাইলাইটার এখানে ঠোঁটের একেবারে মিডল পোর্শনে অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করাতে বেশ ঠোঁটটা খুব এনহ্যান্স হয়েছে। আর আমি এখানে এই কালারের কুর্তিটাই পরে নিয়েছি। তো এই কালারের কুর্তির সাথে এই আই লুকটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আর এই জুয়েলারিটা এই কালারের কুর্তির সাথে মানাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার তো খুবই পছন্দ হয়েছে এই জুয়েলারিটা, খুবই সুন্দর একটা জুয়েলারিটা। আর এই জুয়েলারিটা আমি গত বছর পারচেস করেছিলাম, কিন্তু আজকে মেকআপ টিউটোরিয়াল করার সময় আমি এই জুয়েলারিটা পরলাম। তো এই জুয়েলারিটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আর লিঙ্ক যদি পেতে চাও আমি অবশ্যই তোমাদেরকে এই জুয়েলারির লিঙ্কটা পাঠিয়ে দেবো।
এরপর আমি আমার হেয়ার স্টাইলটা করে নেব। তো কী হেয়ার স্টাইল করবো ভাবতে ভাবতে হঠাৎই মনে হলো যে নর্মাল ওপেন হেয়ারের মধ্যেই হেয়ার স্টাইল করি। যেহেতু ওপেন হেয়ারটা আমার খুবই পছন্দের একটা হেয়ার স্টাইল, তো আমি এখানে জাস্ট একটা ক্লিপের মাধ্যমে আমার হেয়ারটাকে সেট করে নিয়েছিলাম। ও এখানে আমি আমার চুড়িও পরতে ভুলে গেছিলাম, তো আমি এখানে আমার চুড়িটাও পরে নিয়েছি। তা আমার চুড়ি আর এরকম টাইপের জুয়েলারি পরতে আমার খুবই ভালো লাগে। তো এখন পালা হচ্ছে স্টাইলিং করার। তো টোটাল মেকআপ লুকটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এরকম ধরনের মেকআপ লুক তোমরা এই গরমকালে কুর্তির সাথে মাস্ট ট্রাই করতেই পারো। খুবই হালকা লুক হয়েছে, যে কোনো অকেশানে তোমরা এই ধরনের লুক ক্রিয়েট করে যেতেই পারো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।